নমস্কার, হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের মাঝে Shrutir Rannaghar নিয়ে। আজ আমি ইলিশ মাছের পাতুড়ি করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ইলিশ মাছের পাতুড়ির জন্য আমার লাগবে ইলিশ মাছ নিয়েছি এখানে আমি। এখানে নিয়েছি টক দই, সরিষার তেল, সাদা সরিষা, কালো সরিষা, পোস্ত, লঙ্কা, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সরিষার তেল দিয়ে, সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। মাখানো আমার হয়ে গিয়েছে ভালো করে। পনেরো মিনিট আমি রেখে দেবো এটা। দু চামচ সাদা সরিষা, দু চামচ কালো সরিষা, এক চামচ পোস্ত। এটাকে আমি ভিজিয়ে রাখবো দশ মিনিট, জল দিয়ে ভিজিয়ে রাখবো। এইবার মশলাটি আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, শিলনোড়ায় বাটলে বেশি ভালো হবে। এর ভিতর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। বাটাটা কি সুন্দর হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এবার এই মশলাটার ভিতরে আমি এখন দইটা দিয়ে দেব। এখানে আমার একশো গ্রাম দই রাখা আছে, আমি ফেটিয়ে নিয়েছি। এটাকে ভালো করে আমি মেখে নেব। এখানে আমি বাটার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, এজন্য আর দেবো না এখানে লবণ। এখন কালারের জন্য আমি একটু হলুদ দিয়ে নেব। এর ভিতর দিয়ে দেব সামান্য একটু চিনি আর একটু সরিষার তেল। এটাকে এবার ভালো করে মেখে নিতে হবে। তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এখন আমি কলার পাতা হালকা একটু ছেঁকে নেব, না হলে ফেটে যাবে। করে ছেঁকে নিতে হবে। আমার এপাশ হয়ে গিয়েছে, এখন এই পাশ এইভাবে এবার এইভাবে এরকম করে করে ছেঁকে নিতে হবে। সবগুলো আমি এইভাবে ছেঁকে নেব। প্রথমে আমি এক পিস মাছ নিয়ে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটা, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো। এবার আমি এইভাবে এটাকে বেঁধে নেব। এবার এইভাবে এটাকে বেঁধে নেব। এরকম করে সবগুলো আমি এইভাবে আমি বেঁধে নেব। এটাকেও হয়ে গিয়েছে। এইভাবে আমি এক একে করে সবগুলো করে নেব। একে একে সবগুলোকে আমি করে নিয়েছি। এখন আমি এইটাকে ভেজে নেব। তাওয়াটা আমার গরম হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণ সরিষার তেল, তেলটাকে ভালো করে চারদিকে ছড়িয়ে নেব। এইবার আমি পাতুরিটা দিয়ে দেব। এইবার আমি ঢাকা দিয়ে রেখে দেব আর আস্তে করে জাল দিতে হবে। ঢাকনাটা এখন আমি তুলে নেব। তুলে নিয়ে এটাকে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে নিয়েছি। এবার আমি আবার ঢাকা দিয়ে রাখবো। আমার এবার হয়ে গিয়েছে মনে হচ্ছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব। হ্যাঁ, দেখো কি সুন্দর এইটা এই ফুলে গিয়েছে, ফুলে গিয়েছে, তার মানে হয়ে গিয়েছে। এইবার আমি তুলে নেব। দেখো কি সুন্দর হয়েছে।
তোমাদের যদি ইলিশ মাছের পাতুরিটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। ভালো লাগলে শেয়ার করো।